চার বছরেও পাওনা বুঝে পায়নি Destiny টু থাউজেন্ড লিমিটেডের প্রায় পঁয়তাল্লিশ লাখ গ্রাহক। প্রায় প্রতিদিনই কাকরাইলে ডেস্টিনির অফিসগুলোতে ধর্ণা দিচ্ছেন গ্রাহকরা। তবে কারো কাছ থেকেই পাওনা ফিরে পাওয়ার প্রতিশ্রুতি পাচ্ছেন না তারা।
এ ঘটনায় দোষীদের বিচার দাবি করে কবে পাওনা ফিরে পাবে তা জানতে চান গ্রাহকরা। কাবেরী মৈত্রের চার পর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন প্রথম পর্ব।
গ্রাহকদের হাতে সরাসরি পণ্য পৌঁছে দেওয়ার ধারণা নিয়ে এমএলএম ব্যবসা শুরু করেছিলেন rafiqul amin. Destiny দু হাজার লিমিটেড নামের এই কোম্পানি এক যুগ ধরে বেশ দাপটেই চালিয়েছে মাল্টি লেভেল মার্কেটিং। পরে অতিরিক্ত মুনাফার লোভে এমএলএম এর মূল ধারা থেকে বিচ্যুত হয়ে শুরু করে নানা ধরনের বিনিয়োগ। বেলাল হোসেন গেল চার বছর ধরে কাকরাইলের ডেস্টিনির এই অফিসে নিয়মিত ধর্ণা দিচ্ছেন তিনি। তিন কোটি টাকা এনে বেশি লাভের আশায় তিনি জমা করেছিলেন ডেস্টিনিতে। লাভ তো দূরের কথা, আসল টাকা পাওয়াও এখন অনিশ্চিত।
যে আমার তারা তাদের বিনিয়োগ নিয়ে সংকটে। আত্মীয় স্বজন অনেকেই আমাদেরকে হেয় দৃষ্টিতে দেখতেছে। এক একটা দিন এক একটা বছরের সমানও যাচ্ছে।
পুঁজি সম্বল হারিয়ে পথে বসার এই গল্পটা কেবলমাত্র বেলাল হোসেনের একার নয়, ডেস্টিনির নিজস্ব হিসেবেই তাদের সংখ্যাটা অন্তত পঁয়তাল্লিশ লাখ, যাদের বিনিয়োগ প্রায় দুই হাজার কোটি টাকার উপরে।
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি তার সমাপনী বক্তব্য নিয়ে জনাব।
আমাদের সাংসারিকভাবে খুবই কষ্টে আছি, বাসা ভাড়া এটা ওটা সবকিছু দিয়ে আমরা একেবারে দিনপথের মতো আছি।
একটা ভালো ইনকাম দিয়ে আমি আমার জীবিকা প্লাস ফ্যামিলি আমি নির্বাহ করতাম, বাট দুই হাজার বারো পরে সেটা আর সম্ভব হয় না।
আমার টিমে প্রায় প্রায় এক হাজার উপরে distributor আছে। তা তাদেরকে নিয়ে আমি মানবতর জীবনযাপন করছি।
যদিও চার বছর ধরে জালিয়াতি আর অর্থ পাচারের দায়ে কোম্পানিটিতে পড়েছে সিলগালা, আর শীর্ষ কর্মকর্তারা আছেন কারাগারে। এদিকে ভুক্তভোগীদের পাওনা ফেরত দেওয়ার বিষয়ে সরকারের অবস্থান জানতে চাইলে অর্থ প্রতিমন্ত্রী পরিষ্কার জানালেন, অর্থ ফেরত পেতে আরও কিছুটা বেগ পেতে হবে বিনিয়োগকারীদের।
বড় বড় জায়গায় যাদেরকে আমরা সমাজে উচ্চ মানুষ মনে করি, তাদেরকেও তারা অনেক সময় বুলিয়ে বালিয়ে তাদের পক্ষে নিয়ে গেছিল এবং এর ফলে আরো অন্য লোকেরাও তখন চমক চমক চমৎকৃত হয়েছে, আর উনি যখন আছে আমি যাই, এসে এখানে ঢুকেছে। জেলে আছে, এইটা একটা ভালো কাজ, জেলের মধ্যে আছে, কিন্তু প্রক্রিয়াটাকে আরো জোরদার করা দরকার। এইটাও এগেইন আমলাতান্ত্রিক মার পেছে হয়তো জড়িয়ে আছে কোথাও, এটাও দেখার দরকার, আমি স্বীকার করব।
যদিও আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীরা বলছেন, ডেস্টিনির চেয়ারম্যান কিংবা এমডির জামিন নিশ্চিত হলেই মিলতে পারে টাকা। যদিও প্রতিষ্ঠানটির সম্পদ প্রায় সাড়ে দশ হাজার কোটি টাকা, তারপরেও মিলছে না টাকা, উল্টো সম্পদই খাচ্ছে বারো ভূতে। এই অবস্থায় দোষীদের শাস্তি নিশ্চিত করে টাকা ফেরত পেতে বছরের পর বছর আশায় বুক বেঁধেছেন ডেস্টিনির গ্রাহকরা। কাবেরী মৈত্রেয়, একাত্তর, কেরানীগঞ্জ, ঢাকা।